বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। প্রথমে গিয়ে দেখাচ্ছি কদবেল। আর এই কদবেলগুলো কিন্তু বাজারে কেনা না, একবারে আমার ছোটো খালাম্মার নিজের গাছের গাছ পাকা কদবেল। আর সাথে খালাম্মা কী কী এনেছে বাচ্চাদের জন্যে, এই যে বিভিন্ন রকম খাবার দাবার, তারপরে চকলেট, মিষ্টি, সেগুলো দেখাবো। তবে সবচেয়ে মজার লেগেছে যে হচ্ছে কদবেল। আর এই যে অনেক চকলেট বক্স বুঝাই চকলেট আর এই কদবেল। কদবেলগুলো অবশ্য সবারই প্রিয়, কারণ আমরা বাজারে যে কদবেলগুলো খাই ওইগুলো কিন্তু সিদ্ধ করা ভালো না। আর এই আপেলগুলো আবার সেজো ভাই এসেছে নরসিংদী থেকে, সে নিয়ে এসেছে। আর এই যে আমার খালাম্মা নিয়ে এসেছে মিষ্টি, অনেক রকম মিষ্টি, তিন কেজি মিষ্টি। আর এই কদবেলগুলো কিন্তু এই যে এখন মাখানো হবে। আর কদবেল মাখানোটাই সবার কাছে প্রিয়, কারণ সব কিছুই পাওয়া যায়, কিন্তু কদবেলটা সবসময় খাঁটি পাওয়া যায় না নিজের গাছ না থাকলে, কারণ এগুলো গাছের খাট একবারে পাকা। আর বাজারেগুলো মোটেই স্বাদ না, একবারে সিদ্ধ করা থাকে, আবার কাঁচাটা থাকে এরকম। তো এই কদবেলগুলো এত মজার। আর এগুলো আমার ভাবি মাখাচ্ছে ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে, অসম্ভব টেস্টি। সবাই অপেক্ষা করছে কখন খাবে। আর ওইদিকে আবার আমাদের বাবুর্চি ভাই রান্না করছে তিহারি, সেটাও দেখাবো আগামীকাল, কারণ একদিনে তার অত বড় ভিডিও দেওয়া যাবে না। আর এখন সবাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। বাড়িতে অবশ্য অনেক সদস্য, কারণ ভাই আগেই বলেছি যে আমরা সাত ভাই বোন, আর এদের ছেলে, ছেলের বউ, মেয়ে, বাচ্চা, নাতিপুতি তো অনেক হয়ে গেছে, যার কারণে আসলে সবাই মিলেমিশে কোনো কিছু খেতেও মজা লাগে, আবার গল্প করতে বা যে কোনো কিছু অনেক লোক একসঙ্গে থাকলে কিন্তু একটু অন্যরকম মজা হয়। আর আমাদের বাড়িতে লোকের অভাব নেই, এত পরিমাণে লোক, এ কারণে আমাদের বাড়িতে আসলে ছোটোখাটো একটা কিছু করলেও মনে হয় যে পিকনিক পিকনিক ভাব চলে আসে। আর সবাই খুব এনজয় করে। আর এই এনজয় করার জন্যেই মূলত আপা এই বাড়িটা করেছে, কারণ আপার তো পাবনাতে বাড়ি আছে, তারপরও মাসুম দেয়া বাড়ি করলো শুধুমাত্র ওর মেয়ে, মেয়ের জামাই, ছেলে, ছেলের বউ, নাতিপুতি সবাই মাসুম দেয়া পছন্দ করে। এখানে এসে যে এরকম মজা করার জন্য ওরা সবাই আসতে চায়। তো এরকম সব সময় তো আর এতগুলো লোক আসা কেমন হয়। তো আমার ভাবি ভাইয়েরা এত বেশি ভালো যে আসলে আমি এটা গর্ব করেই বলতে চাই যে বাংলাদেশে এরকম ভাই ভাবি আছে কিনা সন্দেহ। আমাদের কখনোই মানে এতটুকু অবহেলা করে না, অসম্ভব ভালোবাসে সবাই, ভাই ভাবি ভাস্তা ভাস্তি। আমরা যেটা অর্ডার করব সেটা, আর আমাদের পিছন পিছন ঘুরতে থাকে সবসময় অন্যরকম একটা ভালোবাসা নিয়ে। আমরা ওদেরকে আমরাও আসলে ওদেরকে খুব বেশি ভালোবাসি, আর এ কারণেই আমাদের সম্পর্কটা এত বেশি ভালো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।